আজকে শেয়ার করব আপনাদের সাথে মুলা দিয়ে কিভাবে মুরগির মাংসের পাতলা ঝোল রান্না করা হয়। তো সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো হাঁড়িতে তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিয়েছি আগে থেকে। তেল গরম হয়ে যাওয়ার পরে আমি সেই তেলে দিয়ে দিব রসুন, পেঁয়াজ, আদা একসাথে ব্লেন্ড করা। নাড়াচাড়া করে পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। সব কিছু দিয়ে হালকা পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না মশলার তেল উপরে ভেসে না উঠবে এইরকম। তো এই পর্যায়ে হচ্ছে মাংসটা ঢেলে দিব। মাংস আমি আগে থেকে ধুয়ে রেখেছি। এখন হচ্ছে উলট পালট করে একদম ভালো করে নাড়াচাড়া করে দিব। এভাবে নাড়াচাড়া করে মাংসটাকে একটু কষিয়ে নেব। তো মূলার সিজন এখন, মূলার সিজন, এই সিজনের মূলা দিয়ে আপনারা মুরগির মাংস এভাবে রান্না করে খেতে পারেন, খুবই মজা। মাংসের চাইতেও মানে মূলাগুলোই বেশি স্বাদ হবে। তো যারা মূলা পছন্দ করেন না তারা মূলাটাকে একটু ভাপে দিয়ে দিতে পারেন, তবে আমি কাঁচা অবস্থায় দিয়েছি। তো এ পর্যায়ে আমি আবার গরম মশলার গুঁড়া ছিটে দিলাম একটু করে। তো এখন হচ্ছে আমার মুরগির মাংস প্রায় কষা কষা হয়ে গেছে। এখন দিয়ে দিব মূলা, আমার পছন্দের মূলা দিয়ে দিলাম। তো আমার পছন্দ পছন্দের মূলা দেওয়ার পরে আমি ভালো করে নাড়াচাড়া করে আবার ওই অবস্থায় কষিয়ে নিব। ভালো করে কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো একটু ঝোল অ্যাড করব আমার সংসারের প্রয়োজন অনুযায়ী, মানে আমার পছন্দ অনুযায়ী, আমার পরিবারের পছন্দ অনুযায়ী। যেহেতু পাতলা ঝোল বলছি, ঝোলটা একটু পাতলাই হবে, আর ওই পরিমাণে আপনাদেরকে মরিচ, মশলা, হলুদ সব কিছু দিতে হবে। তো আমিও আমার পছন্দ অনুযায়ী সব কিছু দিয়েছি। তো এখন হচ্ছে ডেকে এটাকে ভালো করে জাল করে নেব। তার আগে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ভেঙে, একটু দেখতেও ভালো হয় আর ঝালটাও খুব ভালোভাবে মাংসের ভিতরে ঢুকে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আসলে রান্না বান্না সবসময় প্রত্যেকের ফ্যামিলি অনুযায়ী, প্রত্যেকের পছন্দ অনুযায়ী কিন্তু রান্নাবান্নাটা করা হয়। তো যার যার ফ্যামিলিতে যেভাবে হয় আর কি, না হলে রান্না করতে পারে না যে এমন মানুষ নাই বর্তমানে।
আর আমার এই রান্নাবান্না দেখে অনেক প্রবাসী ভাই বোন আছেন, তারা অবশ্যই শিখে নিতে পারবেন। যারা আদৌ টোটালি কোনো রান্নাবান্না জানেন না, তাদের জন্য আমার ভিডিওগুলো একদম স্কিপ করা সারা। তো এখানে আমি ধনে পাতা, টমেটো কুচি দেওয়ার পরে একটু ঢেকে দিয়েছিলাম। দেখেন প্রায় এখন আমার মাংস মুরগির মাংস হয়ে আসছে। তো এখন গ্যাসের চুলা অফ করে দেব। দেখতে পারতেছেন কালার এবং রান্না দুটোই খুব পারফেক্টভাবে হয়েছে, দেখতেও খুব কালারফুলভাবে খুব সুন্দর লাগতেছে। এটা পাতলা ঝোল হলেও কিন্তু মানে দেখতে খুব সুন্দর লাগতেছে, আকর্ষণীয়। এখানে কোনো প্রকার ফিল্টার নাই। তো এখন হচ্ছে আমরা খেতে বসবো। দেখছেন পাতলা হলেও অত পাতলা হয়নি। তো আমি ছোট একটা হাঁড়িতে করে আমরা খাওয়ার জন্য নিয়ে আসছি টেবিলে। জাস্ট ওয়াও অ্যান্ড অসাধারণ। খাওয়া শুরু করতেছি আল্লাহর নামে, বিসমিল্লাহ। তো ঠিক আছে, ভিডিও রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিও কেমন হয়েছে আপনাদের ভালো মন্দ মতামত করে কমেন্ট করবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সহযোগিতা মাধ্যমে ভালোবাসা প্রকাশ করবেন। পেজ থেকে দেখলে পেজ ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, টিকটক থেকে ফলো করবেন।